স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সাথে আছি আমি সাদিয়াতুল আফরিন। প্রথমেই সংবাদ শিরোনাম। কাতারে ইসরায়েলের হামলার ঘটনায় অসন্তুষ্ট ট্রাম্প। বিক্ষোভকারীদের আলোচনায় বসার আহ্বান নেপালের সেনাপ্রধানের। ভোটার তালিকায় কুকুরের নাম। ট্রাম্পের প্রস্তাব না মানলে গাজা যুদ্ধ শেষ হতে পারে, নেতানিয়াহু। দোনেৎস্ক রুশ হামলায় নিহত চব্বিশ। বায়ুদূষণের শীর্ষে উগান্ডা। কাতারে হামলার পর বিশ্ববাজারে তেলের দাম বেড়েছে। এবার বিস্তারিত। ইসরায়েল গত মঙ্গলবার কাতারে বিমান হামলা চালিয়ে হামাসের রাজনৈতিক শাখার নেতাদের হত্যা চেষ্টার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক পদক্ষেপ আরও জোরালো করেছে। যুক্তরাষ্ট্র একে একতরফা হামলা আখ্যায়িত করে বলেছে, এ ধরনের হামলা চালিয়ে মার্কিন ও ইসরায়েল স্বার্থকে এগিয়ে নেওয়া যাবে না। এ প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইসরায়েলের এ হামলার প্রতিটি দিক নিয়েই আমি খুবই অসন্তুষ্ট। এ বিষয়ে বুধবার পূর্ণাঙ্গ বিবৃতি দেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। ওয়াশিংটনের একটি রেস্তোরাঁয় কাতার পরিস্থিতি নিয়ে কথা বললেন ট্রাম্প। তিনি বলেন, ইসরায়েলের এ হামলা নিয়ে আমি আনন্দিত নই, এটা ভালো পরিস্থিতি নয়। তবে আমি এটুকু বলবো, আমরা জিম্মিদের ফেরত চাই, কিন্তু আজ যেভাবে ঘটনা ঘটেছে তাতে আমরা মোটেও খুশি নই। চলমান সংকটের সমাধান খুঁজে বের করতে বিক্ষোভকারীদের আলোচনার টেবিলে বসার আহ্বান জানিয়েছেন নেপালের সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগডেল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক ভিডিও বার্তায় সেনাপ্রধান এ আহ্বান জানান। তিনি বলেন, জাতীয় ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতায় রক্ষায় সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। নেপালের সেনাপ্রধান বলেন, বিক্ষোভে ব্যাপক প্রাণহানি ও সম্পদের ক্ষতি হয়েছে। এ অবস্থায় বিক্ষোভকারীদের সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষা, জাতীয় ঐক্য নিশ্চিত করা এবং প্রাণহানি ও সম্পদের যেন কোনো ক্ষতি না হয় তা আমাদের সবার দায়িত্ব। নেপালের বর্তমান পরিস্থিতিকে অস্বাভাবিক উল্লেখ করে উত্তেজনা স্বাভাবিক করতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান। বিক্ষোভের সময় নিহত ব্যক্তিদের প্রতি গভীর সমবেদনাও জানান তিনি। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে এক নারী নিজের কুকুরকে ভোটার হিসেবে নিবন্ধন করিয়েছেন। দুটি নির্বাচনে তিনি কুকুরের হয়ে ভোটও দিয়েছেন। এমন অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়েছে। এতে পাঁচটি গুরুতর ফৌজদারি অপরাধের কথা উল্লেখ করা হয়েছে। গত শুক্রবার ক্যালিফোর্নিয়ার অরেঞ্জ কাউন্টি ডিস্ট্রিক্টের অ্যাটর্নির মুখপাত্র কিম্বার্লি এডস এসব তথ্য জানিয়েছেন।
স্থানীয় কর্তৃপক্ষ জানায়, অভিযুক্ত নারীর নাম লরা লি ইউরেক্স। তিনি নিজের কুকুর মায়া জিন ইউরেক্সকে ভোটার হিসেবে নিবন্ধন করিয়েছিলেন। এরপর দুই হাজার একুশ সালে গভর্নর গ্যাভিন নিউসমের বিরুদ্ধে অনুষ্ঠিত অভিশংসন নির্বাচন এবং দুই হাজার বাইশ সালের প্রার্থী বাছাই নির্বাচনে কুকুরের নামে ডাকযোগে ব্যালট পাঠান। এর মাধ্যমে প্রথম ভোটটি গোনা হলেও দ্বিতীয়টি বাতিল হয়ে যায়। গত অক্টোবরের শেষের দিকে স্থানীয় এক বাসিন্দা অরেঞ্জ কাউন্টি ভোটার নিবন্ধন দপ্তরকে জানান, লরা তার কুকুরকে নাম ভোটার তালিকায় নিবন্ধন করিয়েছিলেন। এরপর কুকুরের নাম ও ঠিকানা ব্যবহার করে ডাকযোগে ব্যালট পাঠিয়েছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব মেনে নিলে গাজা যুদ্ধ অবিলম্বে শেষ হতে পারে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজার বেসামরিক নাগরিকদের উদ্দেশ্যে এক বার্তায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, আপনার অধিকার এবং নিজের ভবিষ্যতের জন্য দাঁড়ান। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাব গ্রহণ করুন এবং আমাদের সঙ্গে শান্তি স্থাপন করুন। এদিকে রোববার হামাসও বলেছে যে তারা মধ্যস্থতাকারীদের মাধ্যমে গাজা যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু ধারণাকে স্বাগত জানিয়েছে। এর আগের দিন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, যেখানে তিনি বলেন, সবাই জিম্মিদের বাড়ি ফেরত চায়, সবাই চায় এই যুদ্ধের অবসান হোক। ইসরায়েলিরা আমরা এখন শর্ত মেনে নিয়েছি, হামাসেরও এখন মেনে নেওয়ার সময় এসেছে। তিনি বলেন, আমি হামাসকে মেনে না নেওয়ার পরিণতি সম্পর্কে সতর্ক করে দিয়েছি। এটি আমার শেষ সতর্কবার্তা, আর কোনো সতর্কবার্তা থাকবে না। পূর্ব ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলে পেনশনের লাইনে দাঁড়ানো বেসামরিক মানুষকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে রাশিয়া। রুশ এই হামলায় অন্তত চব্বিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও উনিশ জন। মঙ্গলবার স্থানীয় সময় সকাল দশটা চল্লিশ মিনিটে পেনশন বিতরণের সময় এ হামলা হয়। নিহতদের বেশিরভাগই প্রবীণ নাগরিক। মূলত হামলা হওয়া এই অঞ্চলটি যুদ্ধের ফ্রন্ট লাইনের কাছেই অবস্থিত। খবর বিবিসির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছেন, নিহতরা সবাই সাধারণ মানুষ এবং তারা দোনেৎস্ক অঞ্চলের ইয়ারোভো গ্রামের পেনশন নিতে জড়ো হয়েছিলেন। আঞ্চলিক প্রশাসক ভাদিম ফিলাশকিন বলেন, ঘটনাস্থলে উদ্ধার কাজ চলছে এবং বাসিন্দাদের নিরাপদ অঞ্চলে সরিয়ে নেওয়ার আহ্বান জানান তিনি। স্লোভিয়ানস্ক শহরের উত্তরে ফ্রন্টলাইনের মাত্র কয়েক কিলোমিটার দূরে ইয়ারোভা গ্রামটি অবস্থিত। রুশ বাহিনী পূর্বাঞ্চলে ধীরে ধীরে অগ্রসর হওয়ায় এ অঞ্চল বিশেষভাবে ঝুঁকিপূর্ণ।
বায়ু দূষণে বিশ্বের দূষিত শহরের তালিকায় শীর্ষে রয়েছে উগান্ডার রাজধানী কাম্পালা। শহরটির বাতাসে মানের স্কোর একশো বাহাত্তর। বাতাসের এই মান নাগরিকদের জন্য অস্বাস্থ্যকর হিসেবে বিবেচনা করা হয়। আর উনসত্তর স্কোর নিয়ে বিশ্বের দূষিত শহরের তালিকায় উনত্রিশতম অবস্থানে রয়েছে ঢাকা। বায়ুমানের এই স্কোর সহনীয় বা মাঝারি হিসেবে গণ্য করা হয়। সোমবার আটই সেপ্টেম্বর সকাল সাড়ে সাতটার দিকে আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইকিউ এয়ারের তথ্য অনুযায়ী উনসত্তর স্কোর নিয়ে বিশ্বের দূষিত শহরের তালিকায় উনত্রিশতম অবস্থানে রয়েছে ঢাকা। বায়ুমানের এই স্কোর দূষণ দূষণের দিকে থেকে মাঝারি হিসেবে গণ্য করা হয়। এদিকে একই সময় একশো বাহাত্তর স্কোর নিয়ে বিশ্বের দূষিত শহরের তালিকায় শীর্ষে রয়েছে উগান্ডার রাজধানী কাম্পালা। এছাড়া একশো উনসত্তর স্কোর নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে ভিয়েতনামের রাজধানী হ্যানয়। একশো ছেষট্টি স্কোর নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের রাজধানী কিনশাসা। একশো তিপ্পান্ন স্কোর নিয়ে চতুর্থ অবস্থানে রয়েছে ফিলিপাইনের রাজধানী ম্যানিলা এবং পঞ্চম স্থানে রয়েছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরের স্কোর একশো উনপঞ্চাশ। কাতারে ইসরায়েলি হামলা ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাশিয়ান তেল ক্রেতাদের ওপর শুল্ক আরোপের আহ্বান আহ্বানের পর বুধবার দশই সেপ্টেম্বর বিশ্ববাজারে তেলের দাম বেড়েছে। তবে দুর্বল চাহিদা ও বাজারের সামগ্রিক মনোভাবের কারণে এই বৃদ্ধির গতি সীমিত ছিল। এদিন ব্রেন্ট ক্রুডের দাম ব্যারেল প্রতি একষট্টি সেন্ট বা শূন্য দশমিক বিরানব্বই শতাংশ বেড়ে দাঁড়ায় সাতষট্টি ডলারে। একই সময় মার্কিন ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ক্রুড তেলের দাম একষট্টি সেন্ট বা শূন্য দশমিক সাতানব্বই শতাংশ বেড়ে দাঁড়ায় তেষট্টি দশমিক চব্বিশ ডলারে। ও এন ডি এর সিনিয়র বাজার বিশ্লেষক কেলভিন ওং বলেন, কাতারে ইসরায়েলের নজিরবিহীন হামলার কারণে মধ্যপ্রাচ্যে তেলের সরবরাহ নিয়ে নতুন উদ্বেগ তৈরি হয়েছে। যদিও ওপেক প্লাস সদস্যদের তেল স্থাপনাগুলো হামলার লক্ষ্যবস্তু হয়, তাহলে স্বল্প মেয়াদে তীব্র সরবরাহ সংকট দেখা দিতে পারে। এই হামলায় ইসরায়েল দাবি করছে তারা হামাসকে ইসরায়েল দাবি করেছে তারা হামাস নেতৃত্বকে লক্ষ্য করেছে। কাতারের প্রধানমন্ত্রী এই হামলাকে শান্তি আলোচনার জন্য বড় হুমকি বলে বর্ণনা করেছেন। হামলার পর বাজারে প্রথম তেলের দাম প্রায় বেড়ে দুই শতাংশ বেড়ে যায়। তবে পরে যুক্তরাষ্ট্র দোহাকে আশ্বস্ত করে যে এরকম ঘটনা আর ঘটবে না এবং সরবরাহে কোনো তাৎক্ষণিক বিঘ্ন না ঘটায় মূল্যবৃদ্ধি স্থিতিশীল হয়ে পড়ে। আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।